सबकी बारातें आई, सबकी बारातें आई, डोली तू भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना, सबकी बारातें आई।
আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই comillar kuddus. আর আজকে চলে যাচ্ছি শহর ছেড়ে গ্রামে একটা বিয়ের ইভেন্টের কাজে। ওই ইভেন্টে আজকে আমি ফটোগ্রাফি করবো। আর আমার সাথে দেখতে পাবেন শাহাদাত, তাকে যে প্রোগ্রামটা দিয়েছি আজকে, যে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি দেন স্টেজ সাজানি সহ সবগুলা যে আমাদের ইভেন্টে যে আমরা কন্ট্যাক্ট নিয়েছি। এই লোকেশনটা হচ্ছে যে আপনার যে বরুড়া থানা যে খোসবাস ইউনিয়নে, ওইখানে যে যাচ্ছি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি এই ভিন্ন একটা কাজে।
আর কম বাজেটের মধ্যে যে এটা যে পারফেক্ট একটা যে স্টেজ তৈরি করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে শিউলির হলুদ সন্ধ্যা, আর এটাই হচ্ছে যে লোক, আসল লোকটা হচ্ছে যে স্টেজের সন্ধ্যা নেমে আসলো। আর এদিক দিয়ে হলুদ পাঞ্জাবি এবং হলুদ শাড়ি পরে সবাই যে স্টেজে চলে আসছে যে হলুদের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন যে বউকে এখন ঘর থেকে বের করে নিয়ে আনা হচ্ছে। এদিক দিয়ে সকল আন্টিরা এবং আন্টির মায়েরা সহ সবাই মনে করেন যে ফল ফ্রুট নিয়ে যে লাইনে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একে একে করে এখন যে আস্তে আস্তে ফলগুলা যে বউয়ের হাতে দিচ্ছে আর বউ এগুলা যে রাখতেছে। আর এদিক দিয়ে যে ক্যামেরাম্যান যে তার ফুটেজ গুলা কাভারেজ করতেছে। এই যে হচ্ছে যে শিউলির মা এবং যে ভাব তার হলুদ দিচ্ছে। আর তারা হচ্ছে যে বর পক্ষ থেকে আসছে, তারা দুজন, তারা দুজনেই মনে করেন যে খুবই দুষ্টামি করেছে। এবার আসছে স্টেজে শিউলির যে বোন জামাই এবং যে বোন সহ। আর শিউলিকে এখন যে আউটডোরে আনা হয়েছে, আউটডোরে যে এখন কিছু যে সিনেমাটিক শটগুলো নেওয়ার জন্য আরে তাকে আনা হয়েছে। দেন ফাইনালি যে শিউলির বাড়ির যে হলুদ শেষ, এখন সবাই রওনা দিচ্ছে যে বড় বাড়িতে যাবে হলুদ দেওয়ার জন্য। শহরের এবং যে গ্রামের বিয়েটা যে কিরকম, যে এটা একটু ডিফারেন্ট কিনা আজকে মনে করেন যে আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে আমি দেখাবো এটা, যে পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন ধৈর্য সহকারে। আর এখানে আসতে না আসতে দেখি যে ওমা হেতারা যে মনে করেন যে কি নাচা নাচা শুরু করে দিছে, আর ফুলমূল দিয়ে জামাইরা দেন কি অত্যাচার শুরু করে দিছে। বিয়ে বাড়িতে আসলাম, আর যদি একটু ডান্স মান্স না হয় তাহলে কি আমাদেরকে জমবে? চলুন একটু এনজয় করি। তারা একেবারে সেই লেভেলে ডান্স দিয়ে, তাদের নাচ দেখে আমি তাদের বিগ ফ্যান হয়ে গেলাম। আর অবশেষে যে সকাল চলে আসলো, আর এখানে যে সবাই রেডি হয়ে গেছে যে পানি তোলার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখন সবাই একে একে করে যে বের হচ্ছে যে পানি তুলতে যাবে। আর আমাদের গ্রামের মনে করেন যে বেশি পুকুর টুকুর থাকে তো ওই জন্য পুকুরে যায় পানি আনার জন্য। আর শহরে বিশেষ করে মানে এই জিনিসটা হয় না যে সবাই যে পানিতে মনে করেন যাতায়াতি করে ইয়া করে, মানে এটি খুব মনে করেন যে গ্রামের বিয়াটা কিছু মনে করেন যে ডিফিকাল্ট, সিধা কথা মনে করেন যে শহরের থেকে ডিফিকাল্ট। এই সকালে যে একটু গেটের যে ফুটেজ নিতেছে, আর এদিক দিয়ে মনে করেন যে হেতারা দুইজন মনে করেন যে টিকটক আর স্লো মোশন লয়ে ব্যস্ত, আমার দিল আমি একটু ইয়া করলাম। বরপক্ষ আসার সময় হয়ে গেছে, তাই তারা সবাই এক ফুল মিষ্টি শরবত নিয়ে একে একে করে যে চলে আসলো যে গেটের সামনে টেবিলে এখন সবাই রেখে দিল। আর যে দেখতে পাচ্ছেন ফাইনালি বর চলে আসলো। এই যে সব বরের কাছে এখন সবাই দৌড়িয়ে গেল। আর তারা দুই সাইডে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে তাদের যে ধুলাবাইকে যে ফুল দিয়ে বরণ করার জন্য। আর বর গাড়ির থেকে নামতে না নামতে ফুল দিয়ে এমন ইডান ইডাইতেছে, তারা দুলাভাইরা মনে করেন ভূত বানালাইতেছে। আর অবশেষে চলে আসলো যে কাজ্যের কারখানা। এখানে তো জানেন যে আপনারা মাইয়েরা যে পরিমাণে যে ঝগড়া করে ভাই, দুই একশো টাকা চার পাঁচশো টাকা ওই দেন কি শুরু করে যে। যাই হোক এক পর্যায়ে মনে করেন যে ওই যে স্প্রে দিয়ে মনে করেন সব বুট টুট বানা দিল। যাই হোক মায়েরা মনে সবচেয়ে মনে করেন এই জায়গায় মনে করেন তারা ঝামেলা করবে করবে। আর অবশ্যই সবকিছু শেষ মিটমাট করে এখন আমরা আউটডোরে জামাইকে নিয়ে আসলাম, তার কিছু ফুটেজ নিতে হবে সিঙ্গেল। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই যে খাদক ভাই, ভাই সেই ভাই ভাই সেই পরিমাণে খাদক ভাই, কি পরিমাণে খানা খাইতেছে ডাইনে বামে কেউ দেন। আর এইদিকে যে জামাইয়ের যে বরফাত বলে এটা গ্রাম অঞ্চল আরই, অর্থাৎ যে শালা শালি সমন্দিরা তারা বসে সবাই দুলাভাইকে খাওয়াই দেয় আরই। আর ফাইনালি যে এই যে দেখতে পাচ্ছেন যে বিয়া ফরানো শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে যে উকিল, উকিল দিচ্ছে, উনি দেয় নাই, ওনার বাপে দিয়েছে, ওনার বাপের অনুপস্থিতিতে উনি যে ফান্ডটা নিচ্ছে। আর ফাইনালি দেখতে পাচ্ছেন যে বরেরও যে এদিক দিয়ে বিয়ে পড়ানোর কাজ চলতে আছে। সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদের দাম্পত্যটা যেন সুখী হয়। গ্রামে বিয়ে করলে ভালো, দেখছেন নি ওই যে ল্যাব তোষক খেতা বালিশ হেতার আর কিচ্ছু কিনে লাগতো না, দেখছেন হরবাইর থেকে দিয়ে দিছে, বুঝছেন নি। আর আপনারা এলাকাতে এরকম দেনি জামাইরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে মনে করেন যে কাপল শট নেওয়ার জন্য আর এই বউরে এবং জামাইকে যে আমরা আউটডোরে নিয়ে আসলাম, এখানে মনে করেন যে ফটোশুট আর যে যে ভিডিও শুট হচ্ছে। আর দেখতে পাচ্ছেন সবাই এই জায়গায় মনে করেন যে ভিড় করতেছে, সবাই দেখতে আসে তো তাদের জামাই বউয়ের এরিয়াটা। বিয়ে পড়ানো শেষ হলে জামাই বউকে একসাথে এনে স্টেজে মিষ্টিমুখ করা হয় এবং মেয়ের মা এবং জেঠি চাচিরা তাকে যে জামাইকে সম্মানিত হয় আংটি অথবা যে টাকা পয়সা যার যার সাধ্য অনুযায়ী। আর এদিকে মেয়ের মা বাপে যে তার মেয়েকে জামাইয়ের হাতে তুলে দিয়েছে। এখন যে বিদায়ের পালা, এখন যে শুরু হবে ভাই যে কান্দাকাটি। আর এই সময়টাই মনে করেন যে মেয়েদের সবচেয়ে যে কষ্টদায়ক, আরে যে সময়টাকে যে বাবার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, সকল মেয়েদের মনে করেন যে এই সময়টা খুবই কষ্টদায়ক, কারণ তারা ছোট থেকে বড় হয়েছে যে বাবার বাড়িতে, যে আজকে হয়তো যে অন্যের বাড়িতে পর হয়ে চলে যাবে। যে আপুরা এই সময়টাকে মোকাবেলা করেছে তারাই অবশ্যই বলতে পারবে যে কতটুকু কষ্টদায়ক। যাই হোক, বউকে বিদায় দেওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।